কয় যে এক হাতে নাকি তালি বাজে না।
ঠিক কথাই তো কয়, এক হাতে কি তালি বাজে নাকি?
কিন্তু আমি তো বাজাতে পারি।
তাইলে দেখাও তো।
এক হাতে তালি বাজছে নাকি এবার?
আহ আহ উম।
বান্ধবী, তুই সারাদিন কি করস?
হ্যাঁ, সতেরো ঘন্টা ফোন টিপি আর সাত ঘন্টা ঘুমাই।
তাইলে পড়াশোনা?
আল্লাহ ভরসা।
আমি পারি না আর পারি না।
এই বান্ধবী, তোর মাথায় কি কিছু নাই? একই সাবজেক্টে বারবার ফেল করস।
তুইও তো ক্লাস টুতে তিনবার ফেল করছস, আমি কি তোরে কিছু কইছি?
আমি পারি না আর পারি না।
Negative positive positive negative negative positive positive negative. এই বিপাশা।
হ্যাঁ ভাইয়া, কি হয়েছে ক?
এই দুইটার ভিতর থেকে যে কোনো একটা ধর, তার মানে এটার ভিতরে কারেন্ট।
কিরে বিপাশা, তোর মনটা খারাপ কেন? কি চিন্তা করস?
তোরে কইলে কি তুই সব সমাধান করে দিতে পারবি?
আরে তুই কইয়া দেখ, তোর জন্য যদি কিছু করতে নাই পারি তাহলে কার জন্য করব?
আমার না দশটা হাত।
থাক বোন, তুই চিন্তাই কর।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
জিজু, তুমি আমার এক হাজার টাকা দিলে আমি তোমার দুই হাজার টাকা বানায় দিব।
কি বলো, সত্যি নাকি? যদি না পারো?
কসম, দুই চোখ ছুঁয়া কইতাছি পারমু।
তাহলে বানায় দাও।
যদি পারি তাইলে পাঁচশো টাকা দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
তাহলে বিকাশে পাঁচশো টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বিকাশে তোমারে পাঠাইতেছি, দাঁড়াও। দেখো চলে গেছে।
আচ্ছা জিজু, আমার কাছে আগের কয় টাকা পাও?
কেন এক হাজার টাকা।
তাইলে এখন কয় টাকা হইলো?
আগের এক হাজার, এখন এক হাজার, দুই হাজার।
তাইলে এখন পাঁচশো টাকা দাও।
শান্তি নাই, শান্তি নাই, একটা বউ দরকার।
কেমনটা লাগে বিপাশা বল?
কেন, কি হয়েছে তোর আবার?
ভাবছিলাম বড় হয়ে পরিবারের সমস্যার সমাধান করব।
এটা তো ভালো কথা।
আরে রাখ তোর ভালো কথা, এখন যা দেখতেছি আমি পরিবারের বড় সমস্যা। হাই রে।
ও এই ব্যাপার, এটা সমাধান আছে তো।
কি কস, সত্যি সমাধান আছে?
ইঁদুর মারার বিষ।
তোর না আজকে পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, কত পাইছস?
ওই বাড়ি সুমাইয়া থেকে বিশ মার্ক কম পাইছি।
সুমাইয়া কত পাইছে?
একুশ। ভাবি লাইন মারো, ভাইয়ার কাছে কিন্তু কয়া দুম।
এই নাও একশো টাকা, তোমার ভাইয়ারে কিছু বললো না।
ও একশো টাকা, ভাইয়া তো পাঁচশো টাকা দিত।
A few moments later.
ওই তুই কার লগে লাইন মারস?
কিরে তুই এনে কি করস?
পায়ে ব্যথা পাইছি।
পায়ে ব্যথা পাইছস ওষুধ খা, এনে কি করস?
গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার একটা মলম দিছে, কইতাছে যে জায়গায় ব্যথা পাইছি ওনে লাগাইতাম। আমি তো এই জায়গায় ব্যথা পাইছি, তাই এই জায়গায় মলম লাগাইতাছি। ওই মাইসান, তুই কি ইংলিশ থেকে বাংলা অনুবাদ করতে পারোস?
হ্যাঁ পারি তো, কি দরবা ধরো।
আচ্ছা বলতো, my sister is disable.
ও এটা পারি তো, আমার বোন একটা প্রতিবন্ধী। আব্বা, ওই আব্বা, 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 তুমি আমার বউরে দেখছো?
না ভূত, তোর বউ তো দেখি নাই।
চুপ মারে ভূত, ভূত মারেন ভূত, বিয়া করে না দেবো দেখবো টিকা।
যতই ঘষাঘষি করস কোনো লাভ নেই, চকচক করবো না। পাতিল পাতিল।
বিতি বিতি, তোর না সামনে বার্থডে?
হ হ হ।
আমি না তোর বার্থডেতে একটা আইফোন অর্ডার দিছি।
আরে কি দরকার ছিল, আমার টাকা দিয়ে তো আমিই নিতে পারতাম।
আরে তুই তো তোর টাকা দিয়ে নিবি, আমি তো শুধু ক্যাশ অন ডেলিভারি করছি।
আজকে থেকে তোর আর আমার কোনো সম্পর্ক নেই, তোর আর আমার ফ্রেন্ডশিপ ভুলা গেল। তাইলে শোন, তুই যে আমাদের দুইশো টাকা পাইতে সেটাও ভুলা যা।
A few moments later.
আরে তুই এত ছোটখাটো বিষয় নিয়ে সিরিয়াস হস কেন? আমি তো তোরা মজা কইরা বলছি।
এই বিপাশা তুই এত মোটা কে রে?
আমাগো তো ফ্রিজ নাই।
ফ্রিজ নাই তাতে কি?
যা রান্ধে তা খাইতে হয়, আর না খাইলে গন্ধ ছুড়ে। যা রান্ধে তা খাইতে হয়, আর না খাইলে গন্ধ হয়, কি গন্ধ ছুড়ে। এনে তাকাইস না।
জিজু ভাত খাইছো?
না।
আমাকে বাড়ি চলো ভাত খাবা।
না যামু না, প্রতিদিন তুমি গোবাইত ভাত খাই, এটা কেমন দেখায়?
আরে তোমার খারাপ সময় যদি আমরা পাশে না থাকি তাহলে কে থাকবো? চলো ভাত খাবা, চলো।
আচ্ছা যামু, কিন্তু তুমি বাসায় গেলে কুত্তায় গেউ গেউ করে কে?
আরে কুত্তার কথা বাদ দাও, ওর প্লেটে খাবার খাইলে ওই গেউ গেউ করে।
ওই বিতি ভাব, আমার কাছে এক কোটি টাকা আছে।
ভাবলাম। কিরে তুই কই যাস?
আমি গরিব মানুষের সাথে কথা বলি না।
ভাই কি দেখলাম কি দেখলাম ভাই, মোবাইলে কি রাগ করে?
মোবাইলে রাগ? কেন, কি হইছে?
তোমার বউরে দেখলাম মোবাইলে চুমা খাইতে চুমা খাইতে, আর কইতাছে রাগ করো না রাগ করো না।
আজকে ওরে আমি খাইছি।
এ ভাই তুমি আবার রাগ করলা কেন?
ভাই ভাই তোমার কিন্তু অনেক অভিশাপ লাগেছে, তুমি কিন্তু অভিশাপে মরবা।
আমার আবার অভিশাপ দিব কেডা? আমি আবার কার কি করলাম?
আমার পোলা পান্ডি দুনিয়া আইতে পারতেছে না, কারণ তুমি আমারে বিয়া করাও না।
ও তোর ফুলা ফাইন আইতে পারতাছে না, তোর ফুলা ফাইন আমার অভিশাপ দিব তাই না? তোর ফুলা ফাইন অভিশাপ দিব।
ভাই তুমি বলে ভাবিরে মারছো?
হ্যাঁ তোর বাবিরে মারছি, তোর বাবি কয় ওরে পাকিস্তানি ড্রেস কিনে দিতাম এবার ঈদে।
তুমি যদি ভাবিরে সুখে না রাখতে পারো সাইরা দাও, আমি বিয়া করে গেলাম।
এই আপু, আমি না কিছু মনে রাখতে পারতেছি না, সবকিছুই ভুলে যেতেছি।
হায় হায়, তোর দেখি ভুলে যাওয়ার রোগ হইছে।
না না, আমার কিছু হয় না, আমি ঠিক আছি। আপনি কে? এই বিপাশা আপু, এই বিপাশা আপু, তুমি নাকি ব্যাক কল?
কি কেডা কইছে আমি ব্যাক কল? আমি এখন চালাক হইয়া গেছি।
ও আচ্ছা, তাহলে আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ কর, কি প্রশ্ন করবি?
ধরো তোমাকে আমি পৃথিবীর সবকিছু ফ্রিতে দিলাম, এখন তুমি কোন জিনিসটা কিনবা?
আমি সবার আগে একটা স্কুটি কিনবো।
তুমি তো অনেক চালাক, তাহলে ফ্রিতে দেওয়ার জিনিস কিনবা কেন?
আমায় নাকি লোকে বলে, আমায় নাকি শয়তান এলারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
এই জিজু।
হ্যাঁ,
মানুষ কয় যে এক হাতে নাকি তালি বাজে না।
ঠিক কথাই তো কয়, এক হাতে কি তালি বাজে নাকি?
কিন্তু আমি তো বাজাতে পারি।
তাইলে দেখাও তো।
এক হাতে তালি বাজছে নাকি এবার?
বাইগান।
আহ আহ উম।
বান্ধবী।
হ্যাঁ।
তুই সারাদিন কি করস?
সতেরো ঘন্টা ফোন টিপি আর সাত ঘন্টা ঘুমাই।
তাইলে পড়াশোনা?
আল্লাহ ভরসা।
আমি পারি না আর পারি না।
এই বান্ধবী, তোর মাথায় কি কিছু নাই? একই সাবজেক্টে বারবার ফেল করস।
তুইও তো ক্লাস টু তে তিনবার ফেল করছস, আমি কি তোরে কিছু কইছি?
আহা।
আমি পারি না আর পারি না।
Negative positive positive negative negative positive positive negative. এই বিপাশা।
হ্যাঁ ভাইয়া, কি হয়েছে ক?
এই দুইটার ভিতর থেকে যে কোনো একটা ধরো, তার মানে এটার ভিতরে কারেন্ট।
কিরে বিপাশা, তোর মনটা খারাপ কেন? কি চিন্তা করস?
তোরে কইলে কি তুই সব সমাধান করে দিতে পারবি?
আরে তুই কইয়া দেখ, তোর জন্য যদি কিছু করতে নাই পারি তাহলে কার জন্য করব?
আমার না দশটা হাত
থাক বোন, তুই চিন্তাই কর।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
জিজু, তুমি আমার এক হাজার টাকা দিলে আমি তোমার দুই হাজার টাকা বানায় দিব।
কি বলো, সত্যি নাকি? যদি না পারো?
কসম, দুই চোখ ছুঁয়া কইতাছি পারমু।
তাহলে বানায় দাও।
যদি পারি তাইলে পাঁচশো টাকা দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
তাহলে বিকাশে পাঁচশো টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বিকাশে তোমারে পাঠাইতেছি, দাঁড়াও। দেখো চলে গেছে।
আচ্ছা জিজু, আমার কাছে আগের কয় টাকা পাও?
কেন এক হাজার টাকা।
তাইলে এখন কয় টাকা হইলো?
আগের এক হাজার, এখন এক হাজার, দুই হাজার।
তাইলে এখন পাঁচশো টাকা দাও।
শান্তি নাই, শান্তি নাই, একটা বউ দরকার।
কেমনটা লাগে বিপাশা বল?
কেন, কি হয়েছে তোর আবার?
ভাবছিলাম বড় হয়ে পরিবারের সমস্যার সমাধান করব।
এটা তো ভালো কথা।
আরে রাখ তোর ভালো কথা, এখন যা দেখতেছি আমি পরিবারের বড় সমস্যা। হাই রে।
ও এই ব্যাপার, এটা সমাধান আছে তো।
কি কস, সত্যি সমাধান আছে?
ইঁদুর মারার বিষ।
তোর না আজকে পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, কত পাইছস?
ওই বাড়ি সুমাইয়া থেকে বিশ মার্ক কম পাইছি।
সুমাইয়া কত পাইছে?
একুশ। ভাবি লাইন মারো, ভাইয়ার কাছে কিন্তু কয়া দিমু।
এই নাও একশো টাকা, তোমার ভাইয়ারে কিছু বললো না।
ও একশো টাকা, ভাইয়া তো পাঁচশো টাকা দিত।
A few moments later.
ওই তুই কার লগে লাইন মারস? কিরে তুই এনে কি করস?
পায়ে ব্যথা পাইছি।
পায়ে ব্যথা পাইছস, ওষুধ খা। এনে কি করস?
গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার একটা মলম দিছে, কইতাছে যে জায়গায় ব্যথা পাইছি ওনে লাগাইতাম। আমি তো এই জায়গায় ব্যথা পাইছি, তাই এই জায়গায় মলম লাগাইতাছি। ওই মাইসান, তুই কি ইংলিশ থেকে বাংলা অনুবাদ করতে পারোস?
হ্যাঁ পারি তো, কি দরবা ধরো।
আচ্ছা বলতো, my sister is disable.
ও এটা পারি তো, আমার বোন একটা প্রতিবন্ধী। আব্বা, ওই আব্বা, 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 তুমি আমার বউরে দেখছো?
না ভূত, তোর বউ তো দেখি নাই।
চুপ মারেন ভূত, চুপ মারেন ভূত, বিয়া করেন না দেবো দেখবো কতিকা।
যতই ঘষাঘষি করস কোনো লাভ নাই, চকচক করবো না। পাতিল পাতিল।
বিতি বিতি তোর না সামনে বার্থডে?
হ হ হ।
আমি না তোর বার্থডেতে একটা আইফোন অর্ডার দিছি।
আরে কি দরকার ছিল, আমার টাকা দিয়ে তো আমিই নিতে পারতাম।
আরে তুই তো তোর টাকা দিয়ে নিবি, আমি তো শুধু ক্যাশ অন ডেলিভারি করছি।
আজকে থেকে তোর আর আমার কোনো সম্পর্ক নেই, তোর আর আমার ফ্রেন্ডশিপ ভুলা গেল। তাইলে শোন, তুই যে আমাদের দুশো টাকা পাইতে সেটাও ভুলা যা।
A few moments later.
আরে তুই এত ছোটখাটো বিষয় নিয়ে সিরিয়াস হস কেন? আমি তো তোরা মজা কইরা বলছি।
এই বিপাশা তুই এত মোটা কেরে?
আমাগো তো ফ্রিজ নাই।
ফ্রিজ নাই তাতে কি?
যা রান্ধে তা খাইতে হয়, আর না খাইলে গন্ধ ছুড়ে। যা রান্ধে তা খাইতে হয়, আর না খাইলে গন্ধ হয়, গন্ধ ছুড়ে। এনে তাকাইস না।
বাইগান।
জিজু ভাত খাইছো?
না।
আমাকে বাড়ি চলো ভাত খাবা।
না যামু না, প্রতিদিন তুমি গোবাইত ভাত খাই, এটা কেমন দেখায়?
আরে তোমার খারাপ সময় যদি আমরা পাশে না থাকি তাহলে কে থাকবো? চলো ভাত খাবা চলো।
আচ্ছা যামু, কিন্তু তুমি বাসায় গেলে কুত্তায় গেউ গেউ করে কে?
আরে কুত্তার কথা বাদ দাও, ওর প্লেটে খাবার খাইলে ওই গেউ গেউ করে।
ওই বিতি ভাব, আমার কাছে এক কোটি টাকা আছে।
ভাবলাম। কিরে তুই কই যাস?
আমি গরিব মানুষের সাথে কথা বলি না।
ভাই কি দেখলাম কি দেখলাম? ভাই মোবাইলে কি রাগ করে?
মোবাইলে রাগ? কেন কি হইছে?
তোমার বউরে দেখলাম মোবাইলে চুমা খাইতে চুমা খাইতে আর কইতাছে রাগ করো না রাগ করো না।
আজকে ওরে আমি খাইছি।
এ ভাই তুমি আবার রাগ করলা কেন?
ভাই ভাই তোমার কিন্তু অনেক অভিশাপ লাগেছে, তুমি কিন্তু অভিশাপে মরবা।
আমার আবার অভিশাপ দিব কেডা? আমি আবার কার কি করলাম?
আমার পোলা পান্ডি দুনিয়া আইতে পারতেছে না, কারণ তুমি আমারে বিয়া করাও না।
ও তোর ফুলা ফাইন আইতে পারতাছে না, তোর ফুলা ফাইন আমার অভিশাপ দিব তাই না? তোর ফুলা ফাইন অভিশাপ দিব।
ভাই তুমি হলে ভাবিরে মারছো?
হ্যাঁ তোর ভাবিরে মারছি, তোর ভাবি কয় ওরে পাকিস্তানি ড্রেস কিনে দিতাম এবার ঈদে।
তুমি যদি ভাবিরে সুখে না রাখতে পারো সাইরা দাও, আমি বিয়া করে গেলাম।
এই আপু আমি না কিছু মনে রাখতে পারতেছি না, সবকিছুই ভুলে যেতেছি।
হায় হায় তোর দেখি ভুলে যাওয়ার রোগ হইছে।
না না আমার কিছু হয় না, আমি ঠিক আছি। আপনি কে?
এই বিপাশাপু, এই বিপাশাপু, তুমি নাকি ব্যাককল?
কি কেডা কইছে আমি ব্যাক কল? আমি এখন চালাক হয়ে গেছি।
ও আচ্ছা, তাহলে আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ কর, কি প্রশ্ন করবি?
ধরো তোমাকে আমি পৃথিবীর সবকিছু ফ্রিতে দিলাম, এখন তুমি কোন জিনিসটা কিনবা?
আমি সবার আগে একটা স্কুটি কিনবো।
তুমি তো অনেক চালাক, তাহলে ফ্রিতে দেওয়ার জিনিস কিনবা কেন?
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তান লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
এই জিজু।
হ্যাঁ,
মানুষ কয় যে এক হাতে নাকি তালি বাজে না।
ঠিক কথাই তো কয়, এক হাতে কি তালি বাজে নাকি?
কিন্তু আমি তো বাজাতে পারি।
তাইলে দেখাও তো।
এক হাতে তালি বাজছে নাকি এবার?
বাইগান।
আহ আহ উম।
বান্ধবী।
হ্যাঁ।
তুই সারাদিন কি করস?
সতেরো ঘন্টা ফোন টিপি আর সাত ঘন্টা ঘুমাই।
তাইলে পড়াশোনা?
আল্লাহ ভরসা।
আমি পারি না আর পারি না।
এই বান্ধবী, তোর মাথায় কি কিছু নাই? একই সাবজেক্টে বারবার ফেল করস।
তুইও তো ক্লাস টু তে তিনবার ফেল করছস, আমি কি তোরে কিছু কইছি?
আমি পারি না আর পারি না।
Negative positive, positive negative, negative positive, positive negative. এই বিপাশা।
হ্যাঁ ভাইয়া, কি হয়েছে ক?
এই দুইটার ভিতর থেকে যে কোনো একটা ধরো, তার মানে এটার ভিতরে কারেন্ট।
কিরে বিপাশা, তোর মনটা খারাপ কেন? কি চিন্তা করস?
তোরে কইলে কি তুই সব সমাধান করে দিতে পারবি?
আরে তুই কইয়া দেখ, তোর জন্য যদি কিছু করতে নাই পারি তাহলে কার জন্য করব?
আমার না দশটা হাত
থাক বোন, তুই চিন্তাই কর।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
জিজু, তুমি আমার এক হাজার টাকা দিলে আমি তোমার দুই হাজার টাকা বানায় দিব।
কি বলো, সত্যি নাকি? যদি না পারো?
কসম, দুই চোখ ছুঁয়া কইতাছি পারমু।
তাহলে বানায় দাও।
যদি পারি তাইলে পাঁচশো টাকা দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
তাহলে বিকাশে পাঁচশো টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বিকাশে তোমারে পাঠাইতেছি, দাঁড়াও। দেখো চলে গেছে।
আচ্ছা জিজু, আমার কাছে আগের কয় টাকা পাও?
কেন এক হাজার টাকা।
তাইলে এখন কয় টাকা হইলো?
আগের এক হাজার, এখন এক হাজার, দুই হাজার।
তাইলে এখন পাঁচশো টাকা দাও।
শান্তি নাই, শান্তি নাই, একটা বউ দরকার।
কেমনটা লাগে বিপাশা বল?
কেন কি হইছে তোর আবার?
ভাবছিলাম বড় হয়ে পরিবারের সমস্যার সমাধান করব।
এটা তো ভালো কথা।
আরে রাখ তোর ভালো কথা, এখন যা দেখতেছি আমি পরিবারের বড় সমস্যা। হাই রে।
ও এই ব্যাপার, এটা সমাধান আছে তো।
কি কস, সত্যি সমাধান আছে?
ইঁদুর মারার বিষ।
তোর না আজকে পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, কত পাইছস?
ওই বাড়ি সুমাইয়া থেকে বিশ মার্ক কম পাইছি।
সুমাইয়া কত পাইছে?
একুশ। ভাবি লাইন মারো, ভাইয়ার কাছে কিন্তু কয়া দুমু।
এই নাও একশো টাকা, তোমার ভাইয়ারে কিছু বললো না।
ও একশো টাকা, ভাইয়া তো পাঁচশো টাকা দিত।
A few moments later.
ওই তুই কার লগে লাইন মারস? কিরে তুই এনে কি করস?
পায়ে ব্যথা পাইছি,
পায়ে ব্যথা পাইছস ওষুধ খা, এনে কি করস?
গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার একটা মলম দিছে, কইতাছে যে জায়গায় ব্যথা পাইছি ওনে লাগাইতাম। আমি তো এই জায়গায় ব্যথা পাইছি, তাই এই জায়গায় মলম লাগাইতাছি। ওই মাইসান, তুই কি ইংলিশ থেকে বাংলা অনুবাদ করতে পারোস?
হ্যাঁ পারি তো, কি ধরবা ধরো।
আচ্ছা বলতো, my sister is visible.
ও এটা।